থেকে আমি আমার বান্দাকে হেফাজত করব। এরপরও কি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি অনুতপ্ত হয়ে, নিজের গুনাহের প্রতি অনুতপ্ত হয়ে একবার খালেস দিয়ে তওবা করতে পারি না রে মুমিন? চার নাম্বার কি হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এমন একটি জান্নাত দান করবেন, খালেস দিলে তওবা করে সে যদি বেগুনাহের মাসুমে পরিণত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। রব্বে কারীম ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকৃত তওবাকারী পুরস্কার দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে রব্বুনাল্লাহ, আমাদের প্রভু তো একমাত্র আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, যারা আল্লাহকে বলে স্বীকার করেছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনকে এক স্বীকার করে নাই, সুম্মা ইসতাকামু, এবং তারপর অটল অবিচল থেকে রে মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার দিলেন মুমিন মুসলমানদেরকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কি সুন্দর করে বুঝিয়ে দিলেন, বলে দিলেন, বান্দা তোমার তো কোনো গুনাহ থাকলো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তো কৃপণ নয়, বখিল নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তো বখিল নয়। যদি বান্দা ইস্তেকামাতের সাথে দ্বীনের পর অটল অবিচল থাকে, খালেস দিলে তওবা করতে পারে, বান্দার মৃত্যু নিয়ে কোনো টেনশন নাই, বান্দার আখিরাত নিয়ে কোনো টেনশন নাই, বান্দার দুনিয়া নিয়ে কোনো টেনশন নাই রে মুমিন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, মালাকুল মাউত সামনে আসছে, মৃত্যুর যমদূত ফেরেশতা সামনে এসে গেল। মালাকুল মাউত জান কবজ করার সময় ফেরেশতারা বলতে থাকে, ফেরেশতারা নাযিল হয়ে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, কোনো শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কোনো ভয় নাই, কোনো শঙ্কিত হওয়ার কারণ নাই রে মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ শুনিয়ে দিলেন, জান্নাতের সুসংবাদ শুনিয়ে দিলেন, বান্দার জন্য জান্নাত এর সুউচ্চ মাকাম দিয়ে দিলেন। সেটা কিসের মাধ্যমে? আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি মুমিন মুসলমান হওয়ার মাধ্যমে রে মুমিন। বেগুনাহ না দাস্তে বরমা সাআতে, বেগুনাহ না দাস্তে বরমা সাআতে, বাহুজুরে দিল না করদম তাআতে, বাগুনাহ না দাস্তে বরমা সাআতে, বাহুজুরে দিল না করদম তাআতে। মকুন তুফতি দর নামাজে পঞ্জগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা ইয়ার বদ বদ তরবুয়াত আজমার বাদ, ইয়ার বদ বদ তরবুয়াত আজমার বাদ, হক যাতে পাক আল্লাহ সামাদ, ইয়ার বদ আমদ তুরা সুয়ে জাহিম, ইয়ার নেকু গীর তায়া বিনাইম, ইয়ার নেকু গীর তায়া বিনাইম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট যদি তওবা করতে হয়, এখন থেকেই যেন, এই সময়টা থেকেই যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট খালেস ভাবে তওবা করতে পারি। কারণ আপনার আমার কোনো ভরসা নেই, আমি আপনি কোন সময় যেন রবের ডাক দিয়ে জানতে করি রব্বে কাবার কাছে চলে যায়, রব্বুল আলামিনের দরবারে চলে যায়, হাজিরা দিতে হয় রে মুমিন। সেই চিন্তা মাথায় রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইত্তিবা অনুসরণ করে, ইত্তিবা অনুসরণ করে করে দুনিয়া এবং আখিরাতকে সাজাইতে হবে। কেননা দুনিয়া হলো আখিরাতের জন্য ইনকাম করার জায়গা, কেননা আখিরাতকে সাজানোর জন্য তো রব্বে কারীম আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। দুনিয়ার জমিনে যদি একবার সুবহানাল্লাহ বলেন, সেই সময় জান্নাতের ভিতরে আপনি বিশাল জায়গা পাইবেন। কিন্তু দুনিয়ার জমিনে যদি একটু জিকির না করে, আল্লাহ আল্লাহ তাসবিহ না করে, আল্লাহর জিকির না করে, আল্লাহকে স্মরণ না করে, আল্লাহকে ভুলে গিয়ে যদি গুনাহের ভিতরে লিপ্ত থাকি রে মুমিন, কিন্তু জান্নাতে গিয়ে যদি হাজার বছরের জন্য সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলো কোনো কাজে আসবে না রে মুমিন। এই জন্য দুনিয়াটা হলো আখিরাতের জন্য শস্য ক্ষেত্র স্বরূপ, আর দুনিয়া মাজরাতুল আখিরা। দুনিয়া থেকে যেন আপনি আমি জান্নাতের জন্য সামান রেডি করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে আমাকে অবশ্যই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বড় ভালোবাসেন, কারণ বান্দাকে চান না আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে আগুনে দিতে। বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দেওয়ার জন্যই সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আপন রহমতের মাধ্যমে জান্নাতে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যিবা দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিকামতের সাথে বাকি জীবনটুকু ইসলামের উপর অবিচল থাকা তৌফিক দান করুক। जन्नत में मकान अपने बनाते ही नमाजी, जन्नत में मकान अपने बनाते ही नमाजी, मस्जिद में बड़े शौक से जाते ही नमाजी, महबूब भी खुश होते ही महबूब भी राजी, महबूब भी खुश होते ही महबूब भी राजी, सजदे के लिए सिर जो झुकाते ही नमाजी, सजदे के लिए सिर जो झुकाते ही नमाजी। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর ফরমান। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আলাইহিস সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।